নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম দেখো একটা কুচে মাছ। আজকে রান্না হবে কুচে মাছ। এই কুচে মাছটা কালকেরে এক ভাই যেখানে কাজ করে সেখান থেকে মাঠের থেকে ধরে দিয়েছে। ওরা খায় না, আমরা খাই, ওই জন্য আমাকে দিয়েছে। দেখেছো কত সুন্দর, একদম টাটকা। রাত্রিবেলা জলের ভিতরে রেখেছিলাম, এই এখন কেটে রান্না করব। চলো কাটা যাক। কাটতে গেলে ছাই লাগে, আমি এখানে ছাই নিয়ে নিয়েছি, উনুনে রান্না করি সেই ছাই। প্রথমে ছালটাকে ছাড়িয়ে নেব। এইভাবে প্রথমে কাটতে হবে, কেটে চামড়াটাকে আগে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। এই দেখো মাথার এখান দিয়ে পুরো গোল করে কেটে নিলাম, নিয়ে এইভাবে ছালটা এইভাবে ছুলে নিতে হবে। আস্তে আস্তে টানতে হবে। নিয়ে নেব ছাই হাতের মধ্যে, এইভাবে ছাই দিয়ে এইভাবে টানলে চামড়াটা ছুলে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর ছালটা বেরিয়ে আসছে। হ্যাঁ এই দেখো, এর ভিতরে জল দিয়ে দিলে আবার একটা কুচে মাছের মতন হয়ে যাবে। কিন্তু টাইম নেই, অনেকটা বেলা হয়ে গেল, রান্নাটা শুরু করতে হবে। কেটে নেব এবার, মাথার এইখান দিয়ে কেটে নিচ্ছি। দেখো এই দেখো মাথা বাদ দিয়ে দেবো। এবার পিস পিস কেটে নেব। রক্ত দেখেছো? এই দেখো টপ টপ করছে। কুচে মাছে প্রচণ্ড রক্ত হয়। এই দেখো বন্ধুরা কতটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস হয়েছে। চলো এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আসছে। এই দেখো কতটা রক্ত। তো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো অনেকটা হয়েছে। মাছে এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছে। এদিকে তেল গরম হয়ে গেছে বন্ধুরা। মাছ ভাজতে ভাজতে আলুটাও কেটে নেব। মাছের পিসগুলো দেখো, যেরকম ছোটোবেলায় আমরা পাঁপড় খেতাম ওই রকম ভেজে নিচ্ছি সব একসঙ্গেই।
নেবো এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে। এবার আলুর ভিতরে আমি একটু ভালো করে পেঁয়াজ কুচিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, একটা নিয়ে নেব টমেটো কুচিয়ে দিয়ে দেব। আচ্ছা বন্ধুরা, একটু আলাদাভাবে রান্নাটা করি। এই দেখো সব টমেটো এইভাবেই লম্বা লম্বা আমি কেটে দেবো। এবার লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এই যে মাখানো হয়ে গেল। এদিকে দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দিয়ে দেব গোটা জিরে ফোড়নে, সঙ্গে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। এবার মাখিয়ে নিয়ে সব আলুগুলো দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে দিয়ে দেব বাটা মশলা। এবার লঙ্কা বাটা দেবো, আদা বাটা দেবো বন্ধুরা, লঙ্কা বাটা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে আবার তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখো সব ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখো এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মতন ঢেকে দেবো। ঠিক আছে বন্ধুরা, ঢাকনা নামিয়ে নেবো। দেখো ফুটছে কত সুন্দর, এই দেখো। এবার আমি মাছগুলি দিয়ে দেবো ভালো করে, সব মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিয়েছি, আরও দু থেকে তিন মিনিট ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম বন্ধুরা। দেখো ঝোলটা কত সুন্দর, জ্যান্ত মাছের ঝোলের কালারই আলাদা। এবার নামানোর আগে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো। তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। আমার গরম মশলাটা আজকে শেষ হয়ে গেছে, আনার টাইম পাইনি, যার জন্যে ভাজা মশলাটা দিয়ে দিলাম। এই দেখো, এবার নামিয়ে নেব। এবার একটা বাসনে দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আজকের কুচে মাছের ঝোল। এই কুচে মাছের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা জানাবে, ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা। আসছে তাহলে আবার অন্য রেসিপি নিয়ে। নমস্কার।